আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। যাদু জিন্নাত ধ্বংস করার পরীক্ষিত তাবিজ, যাদু জিন্নাত পুড়ে ছাই করে দেওয়ার তাবিজ। আপনার ওপর কোনো প্রকারের জাদু যদি থাকে, বান যদি থাকে, শরীরে যেই কোনো অঙ্গে যদি কোনো জিন্নাত থাকে, পুড়ে ছাই হয়ে যাবে যদি আপনি তকবিরটি করতে পারেন। সকল প্রকারের জাদু, বান, জিন্নাত পুড়ে ছাই করে দেওয়ার তকবির। এটি পরীক্ষিত, আমি নিজেও করেছি অনেকবার। তো কাজটি কিভাবে করবেন, নিয়মকানুন সব কিছু বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন, যোগাযোগ করবেন। যাদু জিন্নাত ধ্বংস করার জন্য অনেক তকবির আছে। তো যারা জাদু জিন্নাতের ট্রিটমেন্ট করে তারা মূলত অনেক বিদ্যা প্রয়োজন তাদের। অনেক জাদু আছে, অনেক বান আছে, অনেক জিন্নাত আছে, সবগুলো ধ্বংস হয় না। সেক্ষেত্রে বিভিন্ন প্রকারের তকবির প্রয়োগ করা লাগে। যদি আপনার কাছে কোনো জাদু জিন্নাতের রোগী আসে, সামনে বসাইবেন, নকশাটি লিখবেন সাদা কাগজে মেশক জাফরান কালি দিয়ে। আপনারা 5টা অথবা 7টা নকশা লিখবেন, লিখে রুগীর নাম, রুগীর বাবার নাম লিখবেন, লিখে রুগীর নকশাটি মাথা থেকে পা পর্যন্ত মুছে ফেলবেন, আগুনে জ্বালাই দেবেন, পরপর 5-7 দিন করবেন, সব ধ্বংস হয়ে।